আমাদের ব্রেইন সবসময় র্যান্ডম অ্যাক্টিভিটিতে পড়ে থাকতে চায়, ফোকাস করতে চায় না। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ব্যবসা কিন্তু এটাকে কেন্দ্র করেই তারা আপনার অ্যাটেনশন ধরে রাখে র্যান্ডম কন্টেন্টের মাধ্যমে। ফোকাস করার জন্য ব্রেইনকে ট্রেন করতে হয়, ফোকাসের অভ্যাস করতে হয়। কাজটা প্রথম দিকে কঠিন, কিন্তু করতে থাকলে একসময় সহজ হয়ে যায়। হাতে যখন প্রচুর ফ্রি টাইম থাকে তখন প্রোডাক্টিভ কাজে ফোকাস না করলে মন চাইবে উদ্দেশ্যহীনভাবে ব্রাউজ করতে। এই উদ্দেশ্যহীন ব্রাউজিংয়ের মধ্যেই আপনার ব্রেইন বিক্ষিপ্ত হয়ে যায়, আর ব্রেইনের এই অবস্থা পর্ন দেখার জন্য খুবই অনুকূল, কারণ পর্ন সাইটগুলোও র্যান্ডম কন্টেন্টে ভরপুর। এজন্য ফেসবুক, ইউটিউবের র্যান্ডম দুনিয়া থেকে পর্নের র্যান্ডম দুনিয়ায় সুইচিংও খুব সহজেই হয়ে যায়, শুধু মাথায় একবার চিন্তা আসলেই হয়। তাই র্যান্ডম এন্টারটেনমেন্টে থাকা যাবে না। শুনতে কষ্ট লাগছে জানি, কিন্তু কিছুই করার নেই। পর্ন দেখার মাধ্যমে ব্রেইনে যে পরিবর্তন আপনি ঘটিয়েছেন, এখান থেকে বের হতে হলে নিজের ওপর কঠিন হতে হবে। জীবনের নির্দিষ্ট কিছু লক্ষ্য এবং প্রতিদিনের পরিকল্পনা অনুযায়ী চলার মাধ্যমে আপনি ব্রেইনকে নতুনভাবে ডিজাইন করতে পারেন। ফেসবুক, ইউটিউব দেখতে মানা করছি না, দেখবেন, প্ল্যান করে দেখবেন। আগে থেকে মাথায় থাকতে হবে কি দেখবেন এবং কতক্ষণ দেখবেন। সময় শেষ, এরপর অন্য কাজে সুইচ করা একটু রোবোটিক লাগবে, কিন্তু এভাবেই আত্মনিয়ন্ত্রণ আনতে হবে।